আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সকলেই ভালো আছেন। গণযোগাযোগ অধিদপ্তর নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। এখানে ১৪টি ক্যাটাগরিতে মোট ১১৭ জনকে নিয়োগ দেওয়া হবে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব সার্কুলারটিতে কী কী পদ রয়েছে, আবেদন করতে কত টাকা লাগে, আবেদনটি কীভাবে করবেন, আবেদনটি শুরু কবে শেষ কবে। এখানে সারা দেশের সকল জেলার নারী এবং পুরুষ উভয় প্রার্থীরা আবেদনটি করতে পারবেন যারা অষ্টম শ্রেণী, এসএসসি, এইচএসসি অথবা স্নাতক পাশ করেছেন। নিয়োগ বিজ্ঞপ্তির প্রকাশের তারিখ ২৬ জুন ২০২৫ সাল। শুরুতেই বলে নিই, এটি একটি সরকারি চাকরি, তাই যারা আবেদন করতে ইচ্ছুক তারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারেন। তাছাড়া যে কোনো ধরনের চাকরির আবেদন করতে কিংবা পরামর্শ ও সাজেশন পেতে ইনবক্সে অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারেন। দয়া করে নাম্বারটিতে কেউ কল দিবেন না, হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন। তো চলুন ভিডিওটি শেষ থেকে শুরু করি। ১৪ নম্বর পদের নাম নিরাপত্তা প্রহরী। বেতন ৮,২৫০ থেকে শুরু করে ২০,০১০ টাকা পর্যন্ত। পদ সংখ্যা ২৬টি। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি পাশ করলেই আবেদনটি করতে পারবেন। প্রার্থীকে অবশ্যই সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। ১৩ নম্বর পদের নাম অফিস সহায়ক। বেতন ৮,২৫০ থেকে শুরু করে ২০,০১০ টাকা পর্যন্ত। পদ সংখ্যা ৩৩টি। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি পাশ করলে আবেদনটি করা যাবে। সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। ১২ নম্বর পদের নাম এপিআই অপারেটর। বেতন ৮,৮০০ থেকে শুরু করে ২১,৩১০ টাকা পর্যন্ত। পদ সংখ্যা ২২টি। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি পাশ করলে আবেদনটি করতে পারবেন, তবে অবশ্যই ভোকেশনাল থেকে হতে হবে। সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা থাকতে হবে। ১১ নম্বর পদের নাম সহকারী সাইন অপারেটর। বেতন ৮,৮০০ থেকে শুরু করে ২১,৩১০ টাকা পর্যন্ত। পদ সংখ্যা ১টি। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি পাশ করলে আবেদনটি করতে পারবেন, তবে অবশ্যই ভোকেশনাল থেকে হতে হবে। সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা থাকতে হবে। ১০ নম্বর পদের নাম ফ্লুট প্লেয়ার। বেতন ৯,৩০০ থেকে শুরু করে ২২,৪৯০ টাকা পর্যন্ত। এসএসসি পাশ করলে আবেদনটি করা যাবে। গান অথবা সুরের তাল সম্পর্কে জ্ঞান থাকতে হবে। বংশীবাদক হিসাবে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। ৯ নম্বর পদের নাম মোটর মেকানিক। বেতন ৯,৩০০ থেকে শুরু করে ২২,৪৯০ টাকা পর্যন্ত। পদ সংখ্যা ১টি। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাশ করতে হবে কিংবা ভোকেশনাল থেকে পাশ করলে আবেদনটি করা যাবে। কোনো সরকারি অথবা প্রাইভেট মোটর কারখানায় মোটর গাড়ি মেরামত কিংবা রক্ষণাবেক্ষণের কাজে ন্যূনতম ২ বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। ৮ নম্বর পদের নাম স্টোর অ্যাসিস্ট্যান্ট। বেতন ৯,৩০০ থেকে শুরু করে ২২,৪৯০ টাকা পর্যন্ত। পদ সংখ্যা ২টি। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি পাশ করলে আবেদনটি করতে পারবেন। প্রার্থীকে অবশ্যই কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে এবং চালনায় দক্ষতা থাকতে হবে। সংশ্লিষ্ট কাজে ২ বছরের কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। ৭ নম্বর পদের নাম ঘোষক, বেতন ৯,৩০০ থেকে শুরু করে ২২,৪৯০ টাকা পর্যন্ত, পদ সংখ্যা ১৮টি। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি পাশ করলে আবেদনটি করা যাবে। স্পষ্ট এবং সুমিষ্ট কণ্ঠস্বর সহ ঘোষণায় পারদর্শী হতে হবে। ঘোষণা বার্তা তৈরি করিবার দক্ষতা থাকতে হবে। কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। ৬ নম্বর পদের নাম হিসাব সহকারী, বেতন ৯,৩০০ থেকে শুরু করে ২২,৪৯০ টাকা পর্যন্ত, পদ সংখ্যা ২টি। বাণিজ্য বিভাগে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী অথবা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি পাশ করলে আবেদনটি করতে পারবেন। কম্পিউটার চালানোর দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। ৫ নম্বর পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন ৯,৩০০ থেকে শুরু করে ২২,৪৯০ টাকা পর্যন্ত, পদ সংখ্যা ৪০টি। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি পাশ করলে আবেদনটি করতে পারবেন। কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। ৪ নম্বর পদের নাম ড্রাইভার, বেতন ৯,৭০০ থেকে শুরু করে ২৩,৪৯০ টাকা পর্যন্ত, পদ সংখ্যা ২২টি। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি পাশ করলে আবেদনটি করতে পারবেন। ভারী মোটর গাড়ি চালানোর লাইসেন্স প্রাপ্ত হতে হবে। ড্রাইভিংয়ের ব্যবহারিক পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। গাড়ি চালানোর ন্যূনতম ২ বছরের কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। ৩ নম্বর পদের নাম সাউন্ড মেকানিক, বেতন ১০,২০০ থেকে শুরু করে ২৪,৬৮০ টাকা পর্যন্ত। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি পাশ করলে আবেদনটি করতে পারবেন, তবে অবশ্যই ভোকেশনাল থেকে হতে হবে কিংবা ইলেকট্রনিক্স ইলেকট্রিক্যাল বিষয়ে ২ বছর মেয়াদি ট্রেড কোর্সে উত্তীর্ণ হতে হবে। সংশ্লিষ্ট বিষয়ে ২ বছরের কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। ২ নম্বর পদের নাম ঊর্ধ্বতন কণ্ঠশিল্পী, বেতন ১১,০০০ থেকে শুরু করে ২৬,৫৯০ টাকা পর্যন্ত, পদ সংখ্যা ৩টি। সঙ্গীতে স্নাতক ডিগ্রি থাকলে আবেদনটি করতে পারবেন। সুর সংযোজন ও কণ্ঠদানে পারদর্শী হতে হবে। সুললিত ও মিষ্টি কণ্ঠের অধিকারী হতে হবে। ১ নম্বর পদের নাম সার্টিফিকেট কাম কম্পিউটার অপারেটর, বেতন ১১,০০০ থেকে শুরু করে ২৬,৫৯০ টাকা পর্যন্ত, পদ সংখ্যা ২টি। স্নাতক ডিগ্রি থাকলে আবেদনটি করতে পারবেন। কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। আবেদনটি করতে পারবেন mcd.teletalk.com.bd ওয়েবসাইটের মাধ্যমে। আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে লিঙ্কটি, লিঙ্কে প্রবেশ করে নিজে নিজে আবেদন করতে পারবেন অথবা আমাদের সাথে যোগাযোগ করলে আবেদনটি করে দেওয়া হবে। আবেদনটি শুরু হবে ১ জুলাই ২০২৫ তারিখ সকাল ১০টা থেকে। আবেদনটি শেষ হবে ২৮শে জুলাই ২০২৫ তারিখ বিকেল ৫টা পর্যন্ত। আবেদনকারীর বয়স ১ জুলাই ২০২৫ তারিখে সর্বনিম্ন ১৮ থেকে সর্বোচ্চ ৩২ বছরের মধ্যে হতে হবে। বয়স প্রমাণটি অবশ্যই এসএসসি সার্টিফিকেট কিংবা জন্ম নিবন্ধন অথবা ভোটার আইডি কার্ডের প্রদত্ত তথ্য অনুযায়ী নির্ধারণ করা হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। আবেদন করতে ১ থেকে ১০ নম্বর পদের জন্য ১১২ টাকা ১১ থেকে ১৪ নম্বর পদের জন্য ৫৬ টাকা চার্জ কাটবে। যারা আমার মাধ্যমে আবেদন করতে চান ৫০ টাকা বৃদ্ধি করতে হবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আপনার কোনো প্রশ্ন বা মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিন। চলমান সকল সার্কুলারের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব রাখুন। চাকরির বিজ্ঞপ্তি নিয়মিত পেতে আমাদের সাথে যুক্ত হতে পারেন ফেসবুক বা হোয়াটসঅ্যাপ গ্রুপে, লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে।